দেখেন কত উঁচুতে আমরা এই মুহূর্তে আছি। এটার অবস্থান হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলায়। আর পিছনে যে মসজিদটা, আসলে এখানে যে কয়েকটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলির কে নিয়ে আসলে গড়ে উঠছে এই মসজিদটা পাহাড়ের উপরে, যেটা আসলে ইয়াং রাজার পাহাড় বলা হয়। এই পাহাড় থেকে যে দৃশ্যগুলো দেখুন, এদিকে পাহাড়ের উপরে মেঘ উঠতেছে, এমনকি সবুজ প্রকৃতি, খুবই কঠিন রাস্তা। দেখেন এই যে সরু রাস্তা সাদা। আমরা এখন ইয়াং রাজার পাহাড়ে উঠবো, এই যে রাস্তা। তো চলো, তো সবার খাইছিলাম। তো আমরা এখন ইয়াং রাজার পাহাড়ে যাচ্ছি। আর মোটামুটি 5-7 মিনিট এই আপেল, 8 থেকে 10 মিনিট আপেল হাইকিং করতে হবে আমাদের। আরে খেয়ে আর মোটামুটি এটা বাংলাদেশের শেষ সীমান্ত, তারপরে কিন্তু ইন্ডিয়া শুরু। এই পাহাড়টা বাংলাদেশের ইয়াং রাজার পাহাড়। রাহা তার সাথে আছে ছোট একটা ভাই, ওর বাড়ি এখন।
হচ্ছে এখানে স্থানীয়
নাম কি তোমার? জুবায়ের, খুব সুন্দর নাম। পাহাড়ে বাড়ি তোমাদের?
হচ্ছে আমাদের
এই পাহাড়ে তোমাদের বাড়ি? ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমাদের সিলেটের জৈন্তাপুরে পড়ছে এই পাহাড়টা। মানে আমরা পাহাড়ে উঠতেছি এখন।
স্যার ইয়ে
এই যে মাঝে মাঝে আনারস, মাঝে মাঝে আনারস গাছ আছে। মানে আমাদের এখন এই হিলটা উঠতে হবে, খুবই কঠিন রাস্তা। তো আমরা যাচ্ছি ইয়াং রাজার পাহাড়ে। মাঝে মাঝে মেঘও আসে, পিছনে রাহাত। এখন বৃষ্টি চলে আসছে, দেখেন অনেক ডাউন, এই যে সরু রাস্তা। আমি তো স্টেপ বাই স্টেপ অনেক উঁচুতে আমরা উঠে পড়ছি। সো আমাদের আরও উঠতে হবে এমন এই আর কি। পাহাড়ের উপরে খুবই সুন্দর একটি বাড়ি, দেখেন এখানে গরু আছে, এটা কমলা গাছ, কাঁঠাল গাছ, এই যে তাদের ঘর। তোমাদের বাড়ি এটা না? তাহলে ও তোমাদের আর নিচে না। সো আমরা এই মুহূর্তে আছি চারিকাটা ইউনিয়নের ইয়াং রাজা পাহাড়ে যাওয়ার পথে। আমরা এখন যেটা আসলে অবস্থান হচ্ছে sylhet জেলার জৈন্তাপুর উপজেলায়। তো ইয়াং রাজার পাহাড় আরও উঁচুতে আমরা উঠতেছি, আর আমার কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে যে আমি হাঁপিয়ে গেছি, সো খুব টায়ার্ড। পাহাড়ের উপরে খুব সুন্দর একটি মসজিদ। এখানে আসলে এই পাহাড়ে 4-5টা ফ্যামিলি আছে, তো ফ্যামিলিকে কেন্দ্র করে এই মসজিদটা। সেটা হচ্ছে সিলেটের জৈন্তাপুরের এক পাহাড়, যেটা আসলে ইয়াং রাজার পাহাড় বলা হয়। এই পাহাড় থেকে যে দৃশ্যগুলো দেখুন এদিকে, ও মাই গড, যা সাধারণ ভিউ। আর পিছনে যে মসজিদটা, আসলে এখানে যে কয়েকটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলির কে নিয়ে আসলে গড়ে উঠছে এই মসজিদটা পাহাড়ের উপরে। দেখেন কত উঁচুতে আমরা এই মুহূর্তে আছি। এটার অবস্থান হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলায় চারিঘাটা ইউনিয়নের, আর কি ব্রো, চারিঘাটা ইয়াং রাজার পাহাড়ে এই মুহূর্তে আমরা আছি। ওইদিকে যে কি সুন্দর আমরা ভিউ দেখতে পাচ্ছি পাহাড়ের, সারি সারি পাহাড়, মধ্যখানে কিন্তু আছে ধান ক্ষেত। আসলে হাঁপিয়ে গেছি, অনেক জায়গা আমাদের উঠতে হয়েছে, কিন্তু ওই দিক থেকে উঠতে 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 এই পর্যন্ত আমরা আসছি। এ হচ্ছে মসজিদটা, নিচে 2-3টা ফ্যামিলি আছে। এ উপরে কি আর ফ্যামিলি আছে বাসা বাড়ি? আচ্ছা, উপরে একটা ফ্যামিলি আছে না। এই দেখেন বাড়িটা খুবই সুন্দর, হ্যাঁ, পাহাড়ের উপরে কিন্তু বাড়িটা, সারি সারি সুপারি গাছ আছে। আর ওইদিকে কিন্তু মেঘ উঠতেছে পাহাড়ে, ওইদিকে ইন্ডিয়া। আমরা আবার ডাউনে যাব। সো আমরা আছি এই মুহূর্তে ইয়াং রাজার পাহাড়ে। ইয়াং রাজার পাহাড় থেকে ওইদিকের যে সুন্দর একটা ভিউ দেখুন, পাহাড়ের উপরে মেঘ উঠতেছে, এন্ড কি সবুজ প্রকৃতি।